হরে কৃষ্ণ। ভগবানের এমনই লীলা, Divya lila, যে ভগবান তার ভক্তের সহিত একসাথে খাওয়া দাওয়া করেন, একসাথে খেলাধুলা করেন, ভক্ত ভগবানকে শাসন করেন। অদ্ভুত চরিত্র, এ কীরকম চরিত্র! আজকে প্র্যাকটিক্যাল বাস্তব একটি কাহিনী আমরা তুলে ধরব, যেখানে ভগবান স্বয়ং এগুলো করেছেন। তা আমরা শ্রী Srinathji ভগবানের আমরা নাম শুনেছি। Srinathji ভগবান গোবিন্দ কুণ্ড থেকে সেখান থেকে প্রকটিত হয়েছেন। গোবর্ধন যে ধাম রয়েছে, বৃন্দাবন ধাম, সেই গিরি গোবর্ধনে Srinathji অবস্থান করতেন। তো সেখানে যখন অবস্থান করছিলেন, একজন ভক্ত ছিল, অর্থাৎ ব্রাহ্মণ পরিবারের, তার নাম ছিল গোপাল। গোপাল কি করতেন, রোজ Srinathji মন্দিরে এসে সেখানে এসে মৃদঙ্গ বাজাইতেন। তিনি একটু মৃদঙ্গ বাজাইতেন ভালো, আর মৃদঙ্গ বাজিয়ে ভগবানকে আকৃষ্ট করতেন। অর্থাৎ মৃদঙ্গ এত সুন্দরভাবে বাজাইতেন, এত সুন্দরভাবে কীর্তন হতো, ভগবান তার প্রতি অত্যন্ত আসক্ত হতো। তো কখনো কখনো যেহেতু গোপাল ছোট ছিল, এই জন্য তিনি Srinathji ভগবান তাকে বললেন যে ঠিক আছে চলো, তা তুমিও তো ছোট আমিও ছোট, তাহলে আমরা খেলাধুলা করতে যাই। তো এই গোপালের সহিত ভগবান খেলাধুলা করতেন। কিন্তু এক সময় এক নিচুকুলোদ্ভূত, অর্থাৎ ঝাড়ুদার, তার সন্তান একটি ছেলে, সে রোজ প্রতিদিন এসে, অর্থাৎ তাদের তো মন্দিরে যেহেতু নিচুকুলোদ্ভূত ব্যক্তি, তাদের মন্দিরে ঢোকার কোনো অধিকার ছিল না। এই জন্য তিনি কী করতেন, মন্দিরের পেছন থেকে একটা দরজা ফুটো করা থাকতো, অর্থাৎ ফুটো দিয়ে ভগবানকে দর্শন করতে পারে তারা। তো রোজ তিনি আসতেন, এসে ভগবানকে প্রণাম করতেন, ফুটো দিয়ে প্রণাম করে বলতেন যে হে প্রভু, আমি শুনেছি আপনি নাকি অনেক কিছু করেন, তা আমার তো কোনো খেলার বন্ধু নেই, মা তো কাজে যায়, বাবা বাইরে যায়, আমি একা থাকি, তো চলো না একটু আমার সাথে একটু খেলতে যাবে। তো প্রতিদিন রোজ এরম বলে। তো একদিন ভগবান রাজি হলেন, ঠিক আছে আমি তোমার সাথে যাব। তো ভগবান সেই নির্মকুলোদ্ভূত সেই বালকের সহিত খেলতে যাচ্ছেন অত্যন্ত ভয়ে ভয়ে, কেননা গোপাল যেন এসে না যায়। তো যখন এইভাবে খেলাধুলা করছেন, অপোজিটে গোপাল এসে গেছে। গোপাল ওই সময় কখনো আসতে আসেন না, কিন্তু ওই দিন এসে গেছে। এসে দেখছে যে একটা বালকের সহিত সে খেলাধুলা করছে। তো খেলাধুলা হয়ে গেছে।
ভগবানকে বলছেন যে দেখো, তুমি কিন্তু অপবিত্র হয়ে গেছো। কেন? যে একটা নির্মুকুলোদ্ভূত ব্যক্তি, তার ঝাড়ুদার, জানো ও কি করে, ওর মা বাবা কি করে? ঝাড়ুদার। তো ঝাড়ুদার হচ্ছে অপবিত্র। তুমি যদি মন্দিরে এই অবস্থায় প্রবেশ করো তাহলে মন্দিরটা অপবিত্র হয়ে যাবে। তুমি এই অবস্থায় কখনো যেতে পারো না। তুমি আগে স্নান করো, তারপর ভালো হয়ে আচমন করে তারপর মন্দিরে যাবে, ঠিক আছে? কে বলছে? গোপাল ভগবানকে বলছে। তো ভগবান বলছেন, বলো তাহলে গোপাল এখন কি করতে হবে আমাকে? যে তোমাকে স্নান করতে হবে। যে দেখো এখন ঠান্ডার দিন ভাই, আমি স্নান করতে পারবো না, আমার এমনি ঠান্ডা লাগে, আবার এখন মঙ্গলতেই আছে। হ্যাঁ, তো বলছে না ঠিক আছে, তোমাকে তো স্নান করতে হবে। আচ্ছা একটা উপায় আছে, আমি তো ব্রাহ্মণ, তো কি যে তুমি আচমন করতে পারো। কি আচমন করতে গেলে জল লাগবে, জল কোথায় পাবে? সেই গোবিন্দকুণ্ডে যেতে হবে। তো ঠিক আছে চলো, আচমন করলে যদি হয় আচমন করতে করতে যাবো, ঠিক আছে। গোপাল আর ভগবান দুজনে আচমন করতে নিয়ে গেছে। কে? গোপাল, সে ব্রাহ্মণ। এই জন্য সেখানে গিয়ে আচমন করছে, জল দিয়েছে, মন্ত্র শুদ্ধ করে ওম বলো। যে গোপাল বলছে ভগবানকে যে তুমি আচমন করে জল নেও, এক ঘন্টা জল, ওম কেশবায় নমঃ বলো বলছে। তারপর আবার হাত দিয়ে দিয়েছে, আবার ওম নারায়ণায় নমঃ হাত দিয়ে দিয়েছে, আবার ওম নারায়ণায় নমঃ। যখন খেতে যাবে, খাওয়া দাওয়ার পরে গোপাল কি করছে, ওকে ধাক্কা দিয়ে ফেলিয়ে দিয়েছে, গোবিন্দকুণ্ডে পড়ে গেছে। আর ভগবান কি করছেন, ওকে সাথে নিয়ে পড়ে গেছে, স্নান করতে হবে। তো যেহেতু স্নান করতে হবে, দুজনে পড়ে গেছেন, দুজনে নেমে একদম কুস্তে কুস্তে অনেক কিছু জলকেলি করছেন। এইদিক টাইম হয়ে গেছে মঙ্গলতির টাইম, ঠিক আছে, মঙ্গলতির সময় হয়ে যাচ্ছে। এত আনন্দে পেয়েছেন, দেখছি মঙ্গলতির টাইম হয়ে গেছে, ভগবান অন্তর্ধান হয়ে গেছেন। গোপাল খুঁজছে কোথায় গেল, কোথায় গেল, কাউকে দেখছি না তো, হ্যাঁ শ্রীনাথজি গেল কোথায়? তো অনেক হাতাহাতি করে দেখছেন নেই। তারপর নিশ্চয় কিছু একটা হয়েছে। তিনি গোপাল তাড়াতাড়ি উঠে মন্দিরে গিয়েছেন। মন্দিরে গিয়ে দেখছেন ভগবান, অর্থাৎ এর আগে কি হয়েছে, যখনই পূজারি পূজা করতে যাবে, মঙ্গলারতি করতে যাবে, দেখছে ভগবান কাঁপছে শরীর ঠান্ডাতে, গা ভিজা। তো একজন অর্থাৎ গোস্বামী একজন পূজারী, তিনি পূজা করতেন রোজ, এসে দেখছে কি হলো, গোপালকে বলছে, মানে শ্রীনাথজিকে বলছে, কি হলো প্রভু তোমার এই অবস্থা কেন? যে আর বলো না এরকম, গোপাল আমাকে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিল। কেন? অনেক বিস্তারিত বলছেন। তারপর ভালো করে মোছামুছি করে দিয়ে গোপাল গিয়ে দেখছে মানে ভগবানের গা মোছাচ্ছে, তার কাঁপনি হয়ে গেছে। তো তখন শ্রীনাথজি বলছে এই যে গোপাল আমাকে ফেলিয়ে দিয়েছে। তো বলছে গোপাল কেন তুমি ফেলিয়ে দিলে? যে ফেলিয়ে দেবো না, ও একটা নিম্নকুলোদ্ভূত ব্যক্তির সাথে ও খেলাধুলা করছে, আর খেলাধুলা যেহেতু করছে সে অপবিত্র হয়ে গেছে, তাকে স্নান করতে হবে, তো এই জন্য সেখানে নিয়ে গেছি। তো তখন লাস্টে পূজারি বলছে ঠিক আছে ভাই, তোমাদের সমস্যা তোমরা সমাধান করো, আমি পূজা করতে আসি, পূজা করে দিয়ে আমি চলে যাচ্ছি। তো শ্রীনাথজি দেখলো যে আমাকে তো আজকে এইভাবে ঠকাইলো, ঠিক আছে আমি একদিন গোপালকে দেখছি কি করা যায়। তো একদিন তারা রোজ প্রতিদিন এইভাবে আসে, আর পূজারি বলে দিয়েছে যে পূজারি যদি বলে দিয়েছে তোমাদের সমস্যার সমাধান করো, তো ঠিক আছে। তো একদিন কি হয়েছে, আবার পুনরায় খেলাধুলা করতে গেছে। তো একদিন শ্রীনাথজি গোপালকে বললো, গোপাল আজকে তুমি তাহলে ঘোড়া হয়ে যাও, আমি তোমার পিঠের উপরে উঠবো, ঠিক আছে, আবার তুমি পরে আমার পিঠের উপর উঠবে, তাহলে আমি আবার তোমাকে ঘুরাবো। তো তখন গোপাল কি করছেন, ঘোড়া হয়ে গেছেন, আর শ্রীনাথজি ভগবান তার কাঁধে উঠছেন। কাঁধে উঠে বলছে ওই দিক নিয়ে চলো, কিছু রাখাল বালক তারা খেলাধুলা করছিল, ওই দিক নিয়ে গেছে। আর ভগবান এমনভাবে তার তাপমাত্রা বাড়িয়ে দিয়েছেন, তার প্রসাবের চাপ দিয়েছে। সেই ব্রাহ্মণ সন্তান বলছে আরে তুমি নামো। শ্রীনাথজি বলছে না না আমি তো নামবো না, আমি তো ঘোড়া হয়ে গেছি না, তুমি তো ঘোড়া হয়েছে, আমি তোমার কাঁধে উঠছি, এই অবস্থায় প্রসাব করে দাও। বলছে না এই অবস্থায় কি প্রসাব করা যায় নাকি? যে হ্যাঁ তুমি কানে পৈতাটা জড়াও, এই অবস্থা করে দাও। সে চাপ বেগ সহ্য করতে পারছে না, কানে পৈতাটা জড়িয়ে ওই অবস্থায় প্রসাব করে দিয়েছে। আর যখন এই প্রসাব করা হয়ে গেছে, ওই রাখাল বালকগুলোকে ডাকছে, ডেকে বলছে এই দেখো দেখো দেখলে তো এই ব্রাহ্মণ ছেলে, হ্যাঁ ব্রাহ্মণ পৈতে কাঁধে গুলে বাস ওই অবস্থা খাড়ায় প্রসাব করে দিল। তো গোপাল বলছে যে আরে প্রভু আপনি তো বললেন এই কথা, যে না তুমি ব্রাহ্মণ সন্তান, তুমি অপবিত্র হয়ে গেলে, এখন তোমার এর প্রায়শ্চিত্ত করতে হবে। বলছে এখন কি করবে? সে ব্রাহ্মণ ছেলেগুলো বলছে, ওই গরুর রাখাল বালক ছেলেগুলো বলছে এসে, হ্যাঁ ভগবান বলছে দেখছে তো তোমরা, এ দাঁড়িয়ে প্রসাব করছে না ব্রাহ্মণ ছেলে? যে হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে প্রসাব করছে। তো গিয়ে যে ঠিক আছে আমি পূজারিক বলে দেবো, শ্রীনাথজি বলছে। গিয়ে পূজারিক বলে দিয়েছে এ এরকম ব্রাহ্মণ ছেলে আপনার মৃদঙ্গ বাজাইতে নিয়ে আসেন গান শুনাইতে, এ এই কাজ করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করছে, হ্যাঁ কোনো জল নেওয়া নেই, কোনো অশুদ্ধ কোনো কিছু ইয়ে করা নেই, বাস প্রসাব করে দিল, বাস অপবিত্র অবস্থায় ওই অবস্থায় মন্দিরে আসে। তো তখন পূজারি কী করলো, গোপালের আসা বন্ধ করে দিলে, যে তোমাকে আর আসতে হবে না, তোমার অনেক হয়েছে, তুমি অপবিত্র অবস্থায় থাকো, এই অবস্থাতে মন্দির অপবিত্র হবে। তখন গোপাল ভগবানকে বলছে হে প্রভু এখন কি হবে আমার উপায়?
তখন তার ভেতরে মনের তিনি বুদ্ধি জাগৃত করলেন, আর তুমি বলো যে এরকম আমি তো ঘোড়া ছিলাম আর ভগবান তো আমার আমার কাঁধে উঠছিল, তা আমি যেহেতু ঘোড়া, এটা পশু, পশুরা তো দাঁড়িয়ে প্রসাব করে, হ্যাঁ। তো তখন গোপাল বলছে যে আমি তো ওই সময় পশুর মতো আচরণ করছিলাম, আমি তো তখন ওই সময় মানুষ ছিলাম না, যেহেতু আমি ঘোড়ার মতো ছিলাম, আমি পশু ছিলাম, ভগবান আমার কাঁধে ছিল, আর এই জন্য আমি দাঁড়িয়ে প্রসাব করছি, তো পশুরা তো দাঁড়িয়ে প্রসাব করে, এতে দোষের কি আছে? তখন তারা আসে, আর কিছু আলোচনা হয়, দুইজনে মীমাংসা হয়ে যায়। তখন তো পুনরায় আবার ভগবান এবং ভক্ত উভয় মিলন হয়ে যায় এবং তারা আনন্দে গোপাল মৃদঙ্গ বাজাইতেন, কীর্তন করতেন, আর প্রভু ওখান থেকে আনন্দ নিতেন। জয় Srinathji ভগবান কি জয়। হরে।